দরবেশ বাদশাহ ওলি তুলিতে সেই ফুলের কলি, কান্দে লইয়া ভিক্ষার ঝুলি, কান্দে লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তোলায় আয় মোহাম্মদ কমলি ওয়ালে আয় রে আমার বুকে আয় আয় মারহাবা। আল্লাহ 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 মারহাবা আল্লাহ। চাঁদ সূরজ গ্রহ তারা জিন ইনসানার ফেরেশতারা, দিন রজনী গাইছে গো তারা, দিন রজনী গাইছে তারা, ফুল তুলে দিতে গোলে আয় মোহাম্মদ কমলি ওয়ালে আয় রে আমার বুকে আয় আয় মারহাবা। আল্লাহ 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 ইলাহা লা জুরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, হাসবে রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। বলেন হাসবে রাব্বি জাল্লাল্লাহ মা ফি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা। নবীর মায়া ছাইর না, হাই হাই দরুদ শরীফ বইল না, বলেন নবীর মায়া ছাইর না, দরুদ শরীফ বইল না, হাই রে আউলিয়ার দরবার ছাইর না, আশেক মুর্শিদের দরবার ছাইর না, মা বাবার খেদমত ভুইল না, লা ইলাহা লা জুরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবা না, মায়ার সুরে একসাথে বলেন আল্লাহু আকবার। এবার বলুন ইয়া রাসূলুল্লাহ। এরে আমার এরালিয়া গ্রামের মুসলমান, মন দিয়া শোনো, মন দিয়া শোনো। জানি না রে আজকের মাহফিলটা কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হয়ে গেছে। বাবার আমার মনোযোগ, এই মুহূর্তে যদি তোমার আমার প্রাণ পাখিটা চলে যাও, মরা দেহটা জমিনে পড়ে থাকবে, সকাল দশটার ভিতরে তোমার আবার দাফন হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? এরে আমার এরালিয়া গ্রামের মুসলমান, এ এরালিয়া গ্রামের যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা, যে যেখানে আছেন মাহফিলের মধ্যে বসে যান। আর মাহফিলের মধ্যে বসে মাওলার দরবারে জীবনের মতো তওবা করেন, খুদারে জীবনে অনেক গুনাহ করেছি, এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল মনে করে চলে আসছি। ও খুদা, তুমি যদি না মাফ করো বলো আমি কার দরবারে যাব? বাবারে, জীবনের শেষ মাহফিল মনে করে আসন কলবের মধ্যে ধাক্কা মেরে একটু ইসমে জাতের জিকির ভরি। সবাই কি একটু ইসমে জাতের জিকির ভরতে রাজি আছেন? সবাই রাজি আছেন? বাবা জিকির ফর্ম খুশি কর্ম খারে জোরে খন। জিকির ফরার সময় হাসি টাট্টা এদিক সেদিক তাকানো যাবে। আসুন মহব্বত একটু জিকির বলি, আল্লাহ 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 আল্লাহ। আয় মোহাম্মদ কমলে ওয়ালে, আয় রে আমার বুকে আয় আয় মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। ডাকে আপনার কৃত দাসে, ডাকে আপনার কৃত দাসে, শান্তি দেন মোর কলি জয়। আয় মোহাম্মদ কমলি ওয়ালে, আয় রে আমার বুকে আয় আয় মারহাবা মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি তুলিতে সেই ফুলের কলি, কান্দে লইয়া ভিক্ষার ঝুলি, কান্দে লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তোলায় মোহাম্মদ কমলি ওয়ালে আরে আমার বুকে আয় আয়। মারহাবা। আল্লাহ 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 মারহাবা আল্লাহ। চাঁদ সূরজ গ্রহ তারা জিন ইনসানার ফেরেশতারা, দিন রজনী গাইছে গো তারা, দিন রজনী গাইছে তারা, ফুল তোলে দিতে গোলে আয় মোহাম্মদ কমলি ওয়ালে আয় রে আমার বুকে আয় আয়। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তুমি পাঞ্জাতন গো মুর্শিদ, তুমি পাঞ্জা তো ও দয়াল, তুমি পাঞ্জা তো। মারহাবা। এ বলে পারবে। আল্লাহ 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 আল্লাহ। পাঞ্জাতনের নাম জফিলে, পাঞ্জাতনের নাম জফিলে, দূরে যায় সময় ও দয়াল, তুমি পাঞ্জাতন। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। কোরআনের ফাতায় ফাতায় তোমার বিবরণ, কোরআনের ফাতায় ফাতায় তোমার বিবরণ। মারহাবা। আজব কেলা কেল সোন আল্লাহ, আজব কেলা কেল সোন আল্লাহ, লয়া ফাঞ্জা তো ও দয়াল, তুমি পাঞ্জা তন। মারহাবা আল্লাহ আল্লাহ। পাঞ্জাতন পাঞ্জাতন বইলা, পাঞ্জাতন পাঞ্জাতন বইলা, হইব মরয়ন ও মুর্শিদ তুমি পাঞ্জাতন মারহাবা। গায়েব মোরা পাঞ্জাতনের সায়ান নবীর আসে কায়ান, গায়েব মোরা পাঞ্জাতনের সায়ান মারহাবা ও মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। পাকে পাঞ্জাতনের তরি উম্মতের নাজাতের তরে, হাদিসেতে আছে তার প্রমাণ, নবীর আশেকান গায়েব মোরা পাঞ্জাতনের সায়ান মারহাবা মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আইরে শরীয়তে সরাজারি তরিকতে নবীর বাড়ি গো, হাকিকতে পাঞ্জাতনি মায়ান নবীর আসে কান, গাইব মোহরা পাঞ্জাতনের সায়ান মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। হাইরে শেরে হুদা হযরত আলী মারহাবা মারহাবা। হাইরে বেলায়তের বাদশাহ আলী শেরে হুদা হযরত আলী গো, হাইরে নূর নবীর পরে যার সম্মান নবীর আশেকান, গাইব মোরা পাঞ্জাতনের সায়ান মারহাবা। হাইরে মা ফাতেমা মা জননী মারহাবা মারহাবা। হাইরে দয়াল নবীর চৌকের মনি গো, হাইরে যার কারণে পাব যে ও মুর্শিদ কিবলা মদিনার গোলামি আমায় দে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।